আলাইহি সাল্লামের ভূখণ্ড। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় তার বরকত ও পবিত্রতা বর্ণনা রয়েছে। বিশেষ করে বরকতপূর্ণ ও পবিত্র ভূমির উল্লেখ রয়েছে হাদিস শরীফে। এর মধ্যে সিরিয়ার অন্যতম মক্কা মদিনার পরপরই যার মর্যাদা বলে স্বীকৃত। এই ভূমির সঙ্গে জড়িয়ে আছে বহু ঐতিহাসিক ঘটনা। আগের মুলকে শাম বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানে সিরিয়া, জর্দান, নেপাল ও পূর্ণ ফিলিস্তিনের ভূখণ্ড প্রাচীন মুলকে শামের অন্তর্ভুক্ত ছিল। ভবিষ্যতের ও কিয়ামতের পূর্বে বহু ঘটনার সঙ্গে এই অঞ্চলের নিবিড় সম্পর্ক রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের ব্যাপারে বিভিন্ন ভবিষ্যৎবাণী বলেছেন, যা এই অঞ্চলের গুরুত্বকে বাড়িয়ে দেয়। আল্লাহর ওলিদের বিশেষ দল রয়েছেন এই শাম দেশে। মুসনাদে আহমদের 896 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, হজরত সুরা ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইরাকে অবস্থানরত অবস্থায় তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো, আপনি তাদের উপর অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, যে সমস্ত ভূখণ্ডে আল্লাহর অলিদের বিশেষ দল থাকেন তারা 40 জন থাকেন। যখনই তাদের কোনো একজন মারা যান, আল্লাহ তাআলা তার স্থানে অন্য আরেকজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয়, শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের উসিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। সিরিয়া মুসলমানদের দ্বিতীয় হিজরত ভূমির দেশ হিসাবে পরিচিত। এ বিষয়ে আবু দাউদ শরীফে 2482 নম্বর হাদিসে বলা হয়েছে, হিজরতের পর শিগগিরই আরেকটি হিজরত সংঘটিত হবে। তখন ভূপৃষ্ঠে সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরতের ভূমির সামনে এসে অবস্থান করে। আর পৃথিবীতে সর্বোৎকৃষ্ট মানুষেরা বাকি থাকবে যাদের আল্লাহ তাআলা অপছন্দ করেন। তাদের ভূমিগুলো তারা ত্যাগ করবে আর তারা ফিতনার আগুনে পড়বে। মহাযুদ্ধে মুসলিম বাহিনীর সেনা ছাউনি হবে শাম দেশে। ইমাম মাহাদির খেলাফত ও ভূমিধসের ঘটনা ঘটবে। সহিহ মুসলিমের 2882 নম্বর হাদিসে বলা হইয়াছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর পরপরই মতানৈক্য তৈরি হবে। তখন একজন ব্যক্তি মদিনা থেকে মক্কায় আসবেন আর মানুষের চাপের মুখে বায়াত গ্রহণ করবেন। তার বিরুদ্ধে শাম দেশ থেকে একটি দল পাঠানো হবে, কিন্তু তারা বায়দা নামক স্থানে ভূমিধসে পতিত হবে। আর এই একজন ব্যক্তি হলেন ইমাম মাহাদি।
এছাড়াও দামেস্কের মিনারায় হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণ হবে ও দাজ্জালকে হত্যা নিয়ে ভবিষ্যদ্বাণী করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের 2937 নম্বর হাদিসে বলা হয়েছে, নাওয়াস ইবনে মাসআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর হজরত ঈসা আলাইহিসসালাম তাকে হত্যা করবেন। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.